আজকে হাই কোয়ালিটির বকনা বাচ্চা দেখাবো দর্শক ভাইরে, ঠিক আছে? তিনটা বকনা বাচ্চা একবারে হাই কোয়ালিটির নিজ দায়িত্বে পৌঁছাই দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নিজ দায়িত্বে পৌঁছা দিবেন, একদম সীমিত দামে দিবেন আজকে।
জি, একবারে সীমিত দামের মধ্যে ভাই, তিনটা গরু থাকবে একবারে সীমিত দামে, ঠিক আছে?
তিনটা গরু থাকবে।
নিজ দায়িত্ব পৌঁছাই দেবো।
আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
শুরুতেই নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন ভাই।
পাবনা জেলা ঈশ্বরদী থানা গিরাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
কি ধরনের গরু থাকবে আজকে?
তাই তিনটা, দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান, একটা রেড ফিজিয়ান বকনা থাকবে।
মোট তিনটা গরু আজকে দেখাবেন।
জি,
আচ্ছা আচ্ছা, তিনটা গরুই হাই পার্সেন্টের থাকবে।
হাই পার্সেন্টেজ।
চলেন কথা না বাড়িয়ে গরুগুলো আমরা এক এক করে দেখাই।
দেখান দর্শক ভাই,
এই প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
বয়সটা কেমন ভাই?
এর বয়স হবে নি আপনার সাড়ে সাত থেকে সাড়ে আট মাস পর্যন্ত।
সাড়ে সাত থেকে সাড়ে আট মাস।
জি, একবারে সুস্থ সবল।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
দেখান দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে। এবং তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখাই,
জি, দেখান দর্শক ভাইরা, দেখান নিপুল চারটা দেখান,
এবং চারটা নিপুল চার জায়গায় আছে এবং একদম সুস্থ সবল বাচ্চা।
একবারে পরিপূর্ণ সুস্থ সবল ভাই। দর্শক ভাইরা দেখান, আর চামচুচাও দেখান অনেক পাতলা, ঠিক আছে?
এগুলোটির চামচা অনেক পাতলা হবে।
জি,
এগুলোটির দাম কেমন নেবেন ভাই?
দর্শক ভাইয়ের জন্য এই বাচ্চাটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে, ঠিক আছে?
আলোচনা সাপেক্ষে নিতে হবে।
জি,
আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার এক, এটা সাইড করে দেন। দুই নম্বরটি আমরা দেখ।
দেখান দর্শক,
পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা যাতে হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এই বাচ্চাটির বয়স কেমন আছে ভাই?
এগারো মাস প্লাস বয়স আছে ভাই।
এগারো মাস প্লাস।
জি,
হিটে আসতে কেমন সময় নিতে পারে?
হিটে আসতে আর মাস তিনেকের ভিতরে হিটে আসবে বাচ্চা।
মাস তিনেক সময় লাগবে হিটে আসতে।
জি,
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
দেখান দর্শক ভাইরে, দেখান নিপুল চারটা দেখান, একবারে আঙ্গুর ফল।
আচ্ছা, নিপুল চারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই দারুণ আসছে।
আর ঘাট থেকে ঘাট থেকে মাজাটা স্ট্রেট সোজা ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে?
হুম হুম, একদম সুস্থ সবল।
একবারে পরিপূর্ণ সুস্থ সবল।
এই গরুটির দাম কেমন নেবেন?
দেখান এই বাচ্চাটার ওই দুই এক দুই নম্বর আর তিন নম্বর এটা লটে রাখছে ভাই। এই দেখেন চামচুচা, চামচুচা কত পাতলা দেখান দর্শক ভাইরে।
আচ্ছা, জোড়ায় দাম দিবেন। পরেরটা তো রেড ফ্রিজিয়ান নাকি?
জি, পরেরটা রেড ফ্রিজিয়ান
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখান দর্শক ভাই।
তিন নাম্বার এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু ভাই?
এটা যাতে যাতে রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
জি
আচ্ছা আচ্ছা, রেড ফ্রিজিয়ান গরুগুলো তো সচরাচর কম পাওয়া যায় নাকি?
হ্যাঁ, কম পাওয়া যায় ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান গুলো পাওয়া যায় অ্যাভেলেবল।
হলস্টেইন ফ্রিজিয়ান ভরি ভরি ভাই ওইগুলা, বুঝতে পারছেন? রেড ফ্রিজিয়ান গরুগুলা কম পাওয়া যায়।
হুম হুম,
আর এসব গরুর মনে করেন যে দুধের হার বেশি, সব সময় দুধের হার বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরা জাত মান মানসম্পন্ন পনেরো বাচ্চা, এগুলা মনে করেন যে হাইব্রিড হাই কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে?
এসব বাচ্চা লালন পালন করলে আল্লাহর রহমতে লাভবান হবেন, ঠিক আছে।
বা এটার বয়সটা কেমন আছে?
এর বয়স আছে আপনার বারো বারো মাস প্লাস।
বারো মাস প্লাস বয়স আছে।
জি
আচ্ছা আচ্ছা। এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন, নিপল চারটা চার জায়গায় আছে এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
দেখান নিপুল একটা দেখান দর্শক ভাই, একবারে পরিপূর্ণ সুস্থ সবল, দেখান দর্শক ভাইরে দেখান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
এটা দুইটা বাচ্চা লটে রাখছি, ঠিক আছে।
হুম হুম
দুই অথবা তিন, দুইটা বাচ্চার দাম পড়বে না আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার। তারপর তো দরদাম করা যাবে নাকি?
হ্যাঁ, হালকা সীমিত সম্মানই করবো দর্শক ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আলোচনার সাপেক্ষে দর্শক ভাই নিবে। পায়ের মনে করেন যে একবারে বাটি খুর, হাত পায়ে গিরিমিরি দেখেন একবারে মোটা মোটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সরটা অনেক লম্বা, ঠিক আছে। বডি হ্যাঁ এরা জি হ্যাঁ সব বৈশিষ্ট্য আছে বাচ্চাটার মধ্যে, ঠিক আছে।
সবগুলো বৈশিষ্ট্য এটার মধ্যে আছে, সবগুলো বৈশিষ্ট্য বিদ্যমান আছে।
দেখান দর্শক ভাইরে, কানগুলার মধ্যে মনে করেন যে অনেক চুল, ঘন বসতি, ঠিক আছে। আশা করা যায় যে হান্ড্রেড পিসের বাচ্চা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর ঘাড়ের গদ্দানটা দেখেন, আর কোনো কোনো লাভি কম্বল কোনো কিছু নাই, গলায় ঝোল নাই, একবারে হাঁস গলা, ঠিক আছে।
খুবই ভালো।
যে দর্শক ভাই নিবে, নিলে আল্লাহর রহমতে লাভবান হবে, লস হবে না।
আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
আজকে হ্যাঁ আজকে কালেকশনে তিনটা বাচ্চা দেখাবো দর্শক ভাইরে, তিনটাই হাই পার্সেন্টেজ।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের ওই জন্য বারবার মনে করেন যে কিছু নতুন মুখ আছে, বারবার মনে করেন যে বিজ্ঞাপনের সামনে আসা লাগে কিছু নতুন মুখের জন্য, ঠিক আছে।
হুম হুম
দর্শক ভাইরা আসতে বলে তাই আসি, ঠিক আছে। দর্শক ভাইরা দেখা দেখান, জাতমান পার্সেন্টগুলো বিবেচনা করে নিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর মনে করেন যে
আর দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলেন ভাই।
ভাই আমার নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট চুয়াত্তর তিয়াত্তর পঁচানব্বই বিয়াল্লিশ।
হুম আচ্ছা আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আর মনে করেন যে আইডি কার্ডের দুই কপি ছবি দিবে, আর বিকাশে গাড়ি ভাড়া বাবদে কিছু টাকা বুকিং দিবে। বাংলাদেশে যে প্রান্তেই গরু নিক, ঠিক আছে, গাড়ি ভাড়ার টাকা বিকাশে দিলে আমাদের জন্য ভালো হয়, আর বিকাশে গাড়ি ভাড়ার টাকা না দিলে মনে করেন যে গরু বুকিং হবে না।
হ্যাঁ
যে দর্শক ভাই গাড়ি ভাড়া বাবদে বিকাশে টাকা দিবে, সেই সেই দর্শক ভাই মনে করেন যে গরুটা পাবে, যে দিবে না সে পাবে না, ওইভাবে বিক্রি আর হয় না, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।